নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো যুদ্ধ করেন নাই। সাড়ে তিন বছর শেহাবে আবি তালেবে জেলখানার মতন বন্দি করে রাখছে নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরকে আটকাই রাখছে জেলখানায় শেহাবে আবি তালেবে। হাজির এবার মক্কা শরীফের থেকে মদিনা শরীফ হিজরত করলেন। হিজরতকে অনেকে বলে যে নবী নাকি পালাইয়া গেছে। আসতে কইলেন একটু জোরে কর না নাউজবিল্লাহ, ইমান মনে দুর্বল আছে, জোরে কর নাউজবিল্লাহ। হাজরিন, নবীজি পালাই গেছে না হিজরত করছে? এই মক্কা শরীফে একটা রাস্তা আছে সারে হিজরা, কি নাম? কি পলাইয়া হুজুর পলাই গেছে লেখছে ওখানে? কি লেখছে? হুজুর হিজরত করেছেন। বলেন না সুবহানাল্লাহ। বোঝার চেষ্টা করবেন হাজরিন। যাই হোক, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে যখন গেলেন, মদিনা শরীফের সকল আনসার মুহাজির একত্রে মিলে মদিনা শরীফ কেন্দ্রিক রাষ্ট্র গঠন হলো। যে রাষ্ট্রের প্রধান হলেন রহমাতুল্লিল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি প্রধান হলেন। এবং তখন সে মদিনা শরীফ কেন্দ্রিক রাষ্ট্রকে ভাঙ্গার জন্য কাফেররা বিভিন্ন ষড়যন্ত্র শুরু করেছে। তখন হাজরিন, এরপর আপনার বিভিন্ন ষড়যন্ত্র চলছে। তো খন্দক, বদর, ওহুদ বিভিন্ন যুদ্ধ সংগঠিত হয়েছে। মুসল মুসলমান আগে করে মানে না, এ কোনো রেকর্ড নেই। মুসলমানরা যদি আঘাত করে মুসলমান প্রতিহত করে। একটা ঘটনা বলবো বলবো খন্দকের যুদ্ধে, আপনার কষ্ট হইতেছে নাকি? আমি মুখতাসার করে দিচ্ছি। খন্দকের যুদ্ধে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বাড়ি ছিল পারস্য, কোথায় বাড়ি? তিনি আড়াইশো বছর হায়াত পাইছে। নবীজির কাছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ করলেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু সঙ্গে যে এই ওরা তো কাফেররা আসতেছে, মদিনায় এসে হামলা করবে, কি করা যায় বলো তো? হুজুর পরীক্ষা খনন করা যায়। কেতাবে আসছে নয় হাত চওড়া, নয় হাত খাড়া, আবার সাত হাত খাড়ার ব্যাপারে রেওয়ায়ত আছে। যাই হোক, অর্থাৎ ঘোড়া একটা লাফ দিলে যেন ওপার উঠতে না পারে, ওই গর্তের মধ্যে পড়বে। সুবহানাল্লাহ কইবেন না? কি বুদ্ধি! পরীক্ষা খনন করছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও খনন করেছে। সুবহানাল্লাহ। এটা খন্দক বলা হয় হাজরিন। তাই মসজিদ নববী শরীফ পশ্চিম পাশে খন্দক, এই পাহাড়, পাহাড়ের পাদদেশে মসজিদে সাবা, ছোট ছোট মসজিদ আছে, সেখানে এই পরীক্ষা খনন করা হয়েছে হাজরিন। তাই কাফেরদের তরফ থেকে পশ্চিম পাশে কাফেররা, পূর্ব পাশে মুসলমানরা পাহাড়ের পাদদেশে। কাফেরদের পক্ষ থেকে আসছে আমর, মুসলমানদের পক্ষ থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। পাদদেশে পরে ওই কুস্তি যুদ্ধ হয় না আমাদের দেশে কুস্তি, ওই যুদ্ধ শুরু দুইজনের মধ্যে। এখন আমর কয় যে আলী আগে মারো, আলী কয় যে না, মুসলমান আগে মারে না, মুসলমান আগে মারে না, মুসলমানরে আঘাত করলে মুসলমান প্রতিহত করে। সুবহানাল্লাহ।
আলী রাদিয়াল্লাহু আনহু এই কথা বলার পরে আমর মারছে এক কোপ। আলী রাদিয়াল্লাহু আনহু সে ঢালটা ধরলেন সামনে, ঢালার সাথে ধরার সাথে সাথে এই কি বলে তরবারির বাট, এই বাটে গোড়া দিয়ে ভেঙে গেল, তরবারি পড়ে গেল। আলী রাদিয়াল্লাহু আনহু বিসমিল্লাহ আল্লাহু একটা কোপ দিল, এক কোপে মাথার মাঝখান হইয়া এই চোখ হইয়া নাক হইয়া গলা হইয়া বুক হইয়া বা ফারিয়া দুই পাশ পড়ে গেছে। সুবহানাল্লাহ। এবং তরবারিটা এত জোরে আঘাত করছেন যে এই ইসের মধ্যে পাথরের মধ্যে গাড়িয়ে গেছে তরবারি। বলেন না সুবহানাল্লাহ। তো মুসলমানকে আগে মারছে কি? মুসলমান আগে মারে? কাফের আগে মারছে, তা মুসলমান প্রতিহত করে। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ থেকে আসছেন, হুজুর বললেন যে এই যে যুদ্ধ থেকে আসলাম, এটা ছোট জেহাদ, সবচাইতে বড় জেহাদ তোমার নফসের সাথে জেহাদ। বলেন না সুবহানাল্লাহ। তো নবীজি বলছেন নফসের সাথে জেহাদ হলো বড় জেহাদ। আর জেহাদ কেতাল ইসলামে আছে, আছে কি নেই? কিন্তু এটা প্রয়োগের স্থান আছে। এটা আপনি আমি বলে আমি বরিশাল থেকে ঘোষণা দিলাম যে আমি জেহাদ ঘোষণা দিলাম, আমার মতন আমি কি সরকারের কেউ? কি আমি কি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী? কি আমি কি আপনার এমপি না চেয়ারম্যান না চৌকিদার না কোনটা? আমি আমি সাধারণ মানুষ, সাধারণ পাবলিক, আপনিও যা আমিও তা। আমি এর ঘোষণা দিলাম কি জেহাদ ঘোষণা দিলাম। এটা ইসলামী শরীয়তের বিধানে এটা সঠিক হয় নাই, এটা সঠিক পন্থা না। সঠিক পন্থা হচ্ছে যদি বাংলাদেশের উপরে নবীজির যে তরিকা, জেহাদের সংজ্ঞাটা বুঝবেন, নবীজির তরিকাটা বুঝবেন। মদিনা শরীফ কেন্দ্রিক রাষ্ট্র হলো কাফেররা তখন হামলা করতে আসছে রাষ্ট্র ভাঙ্গার জন্য, ক্ষতিগ্রস্ত করার জন্য। ইসলামের স্বার্থে, ইসলামী রাষ্ট্র রক্ষার স্বার্থে তখন কাফেরদের বিরুদ্ধে মুসলমানরা ঝাঁপাই পড়ছে, প্রতিহত করছে, প্রোটেকশন দিয়েছে, মদিনা শরীফকে সেভ করেছে। বলেন না সুবহানাল্লাহ। তো জেহাদের বিভিন্ন প্রেক্ষাপট আছে।